হ্যালো এভরিওয়ান, আমি প্রসেনজিৎ ভূঁইয়া। প্রাথমিক পর্যায়ে আমরা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বিজ্ঞান ও গণিত বিষয়ের সমস্ত অধ্যায় প্রশ্ন উত্তর সহ আলোচনা করব। আমরা আশাবাদী এর মাধ্যমে অনেক ছাত্রছাত্রী উপকৃত হবে। Welcome to SciMath Bangla. আজ পঞ্চম শ্রেণীর 2025 শিক্ষাবর্ষের roy martin প্রশ্ন বিচিত্রা বই থেকে পরিবেশ বিষয়ের বার্ষিক মূল্যায়ন অংশের 1 নম্বর মডেল থেকে 5 নম্বর মডেলের 1 নম্বর ও 2 নম্বর প্রশ্নের সমস্ত উত্তর আলোচনা করব।
1 নম্বর school Balurghat girls high school এর সমস্ত প্রশ্নগুলির, বিশেষ করে 1 নম্বর ও 2 নম্বর সমস্ত প্রশ্নগুলির উত্তরগুলি করার চেষ্টা করব। একের দাগের 1, কক্ষপথ বলতে কি বোঝো? কক্ষপথ বলতে কোনো একটি বস্তুর কেন্দ্রমুখী বলের প্রভাবে অপর একটি বস্তুর চারিদিকে ঘোরার পথকে বোঝায়। একটি বিষাক্ত গ্যাসের নাম লেখো। Carbon dioxide. কলকাতায় কবে রিক্সা চালু হয়? 1900 সালে। পানসি বলতে কি বোঝো? এটি এক ধরনের ছোট নৌকো বিশেষ। পথের পাঁচালী কে লিখেছেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পেপার শব্দটি কোন শব্দ থেকে এসেছে? প্যাপিরাস। সুনামি কত সালে হয়েছিল? 2004 সালে 26শে ডিসেম্বর। হড়পা বান কি? পাহাড়ি অঞ্চলে খুব কম সময়ের মধ্যে হঠাৎ করে বন্যা সৃষ্টি হলে তাকে হড়পা বান বলে। কোন সালে পশ্চিমবঙ্গে ট্রেন চালু হয়? 1854 সালে। কত বছর আগে সূর্যের জন্ম হয়? প্রায় 460 কোটি বছর আগে। প্রথম কাগজ তৈরি হয় চীন দেশে। ভারতবর্ষে প্রথম যাত্রীবাহী ট্রেন চালু হয় 1854 সালে। পৃথিবীর চারপাশে চাঁদের একবার ঘুরে আসতে সময় লাগে 29.1/2 দিন। একটি পরিবেশ বান্ধব পরিবহন হলো সাইকেল। চন্দ্রগ্রহণ হয়, চন্দ্রগ্রহণ অর্থাৎ এটি পূর্ণিমার সময়। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড বা প্রায় 8 মিনিট। বিশালাক্ষীর আমবাগানে কমপক্ষে 2000টি আম গাছ রয়েছে। অন্যান্য গাছও ছিল, কিন্তু সেগুলো এখন আর নেই। আম কাঠ বেঁকে যায়, তাই এই গাছগুলি রয়ে গেছে। পীর সাহেবের কবরস্থানকে কি বলা হয়? এটা মাজার। বনে থাকে বাঘ লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সূর্য হলো একটি নক্ষত্র। পূর্বাভাস দেয়া হয় আবহাওয়ার। রানীগঞ্জের কয়লা খনি বিখ্যাত। গাছের শিকড় ধস রোধ করে। তরল সোনা বলা হয় পেট্রোলিয়ামকে। সুমেকার লেভি একটা ধূমকেতুর নাম। কত বছর আগে কে টেলিস্কোপ তৈরি করেন? জ্যোতির্বিদ্যায় কাজে লাগে এমন টেলিস্কোপ 1609 সালে গ্যালিলিও গ্যালিলি তৈরি করেন। সূর্য বা চাঁদের উপর পৃথিবীর পরিবেশের প্রভাব নেই কেন? কারণ সূর্য থেকে চাঁদের মধ্যে মহাশূন্যস্থান রয়েছে। খনি অঞ্চলের ধস কিভাবে মোকাবিলা করবে? খনি অঞ্চলে অব্যবহৃত খনিগুলিকে বালি দ্বারা ভরাট করতে হবে। এছাড়াও প্রচুর গাছ লাগাতে হবে। ধোঁয়ায় থাকে এমন দুটি বিষাক্ত গ্যাসের নাম কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড। জোয়ার ও ভাটা কাকে বলে? সূর্য ও চাঁদের আকর্ষণ বলের প্রভাবে সমুদ্রপৃষ্ঠের জল নিয়মিত বিরতিতে ফুলে ওঠাকে জোয়ার ও নেমে যাওয়াকে ভাটা বলা হয়। 2 নম্বর স্কুল, লোকালয়ের মাঝে যেসব ছোট ছোট বন তৈরি হয় সেগুলিকে বলে সমাজভিত্তিক বন। কয়লা খনির মধ্যে অক্সিজেন পাঠানো হয় কারণ খনির শ্রমিকদের শ্বাসকার্য চালানো। সূর্যের আলো দিয়ে তৈরি হয়, সূর্যের আলো অর্থাৎ সৌর বিদ্যুৎ, এখানে বিদ্যুৎ বলা হয়েছে। ঝালং জলবিদ্যুৎ কেন্দ্রটি গড়ে উঠেছে জলঢাকা নদীতে। গরম লাভা বাইরে বেরিয়ে আসে আগ্নেয়গিরি থেকে। নরমকাণ্ডের গাছ হলো কলা। আজ সকাল 9টায় মুখ্য জোয়ার হলে কাল মুখ্য জোয়ার হবে 24 ঘন্টা 52 মিনিট, অর্থাৎ পরের দিন সকাল 9টা 52 মিনিটে। ধোঁয়ার মধ্যে থাকা সবচেয়ে বিষাক্ত গ্যাসের নাম কার্বন মনোক্সাইড। যিনি পরিষেবা গ্রহণ করেন তাকে ভোক্তা বা গ্রাহক বলে। জেলির শিশিতে ড্যাশ ছাপ থাকে FPO, APO। যেখানে বেশি ভূমিকম্প হয় সেখানকার মানুষ কাঠের বাড়িতে থাকে, কারণ ভূমিকম্পে বাড়িঘর ভেঙে গেলে তো এই কাঠ দিয়ে পুনরায় বাড়ি করা সম্ভব এবং ভূমিকম্পে ক্ষয়ক্ষতির পরিমাণও অনেক কম হয় কাঠের বাড়িতে। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কি? কয়লা। কাগজ চীন দেশে প্রথম উৎপাদন হয়েছে। তালপাতার পুঁথি ভারতবর্ষের মুনি ঋষিরা লিখে রাখতেন পুঁথির মাধ্যমে। ভারতবর্ষ, উত্তরটি হবে ভারতবর্ষ। ঘূর্ণিঝড় আয়লা সামুদ্রিক জলোচ্ছ্বাসকে কি বলা হয়? সুনামি। সামুদ্রিক জলোচ্ছ্বাসকে বলা হয় সুনামি। পৃথিবীকে এক পাক ঘুরে আসতে চাঁদের সময় লাগে 29.5 দিন। মোরা কোটাল কোন তিথিতে হয়? অষ্টমী তিথি। কোন নদীকে কেন্দ্র করে ডিভিসি গঠিত হয়? দামোদর নদ। কেরোসিন কি থেকে তৈরি হয়? পেট্রোলিয়াম। বিশ্ব বয়স্ক দিবস কবে পালিত হয়? 1 অক্টোবর। শিশুদের লেখা ও পড়ার অধিকার আইন কত বছর বয়স পর্যন্ত? 14 বছর বয়স। মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মাঝে কি হয়? ভাটা হয়। 2009 সালে আয়লা ঝড় হয়েছিল। 1853 সালে দেশে প্রথম ট্রেন চালু হয়। দেশে যাত্রী নিয়ে প্রথম ট্রেন চালু হয় 1853। আর 1854 সালে তো হাওড়া থেকে হুগলি পর্যন্ত প্রথম যাত্রীবাহী ট্রেন চলেছিল। 1914 সালে মানুষ বহন করা রিক্সা চালু হয়েছিল। 1914 সালে মানুষ বহন করা রিক্সা চালু হয়েছিল। 2004 সালে সামুদ্রিক জলোচ্ছ্বাস সুনামি হয়েছিল। নৌকোর হাল ও দাঁড়ের কাজ কি? হাল সাধারণত দিক পরিবর্তন করতে সাহায্য করে এবং দাঁড় জল কেটে এগিয়ে যেতে সাহায্য করে। রাস্তায় চলার সময় তুমি কি কি সাবধানতা অবলম্বন করবে? এটির উত্তরে বলা যায়, সর্বদা ফুটপাত ধরে হাঁটব। 2 নাম্বার, সিগন্যাল দেখে রাস্তা পারাপার করব। জোয়ারের কারণ কি? প্রধানত চাঁদ ও সূর্যের আকর্ষণ বলের প্রভাবে পৃথিবীর জলরাশি ফুলে ওঠে, জোয়ার সৃষ্টি করে। বেশিরভাগ ক্ষেত্রে চাঁদের আকর্ষণ বলের প্রভাবে ইহা সৃষ্টি হয়। হড়পা বান কাকে বলে? পাহাড়ি অঞ্চলে হঠাৎ সৃষ্টি হওয়া বন্যাকে হড়পা বান বলে। শিশুর দুটি অধিকার লেখো। শিশু তার নিজের মত প্রকাশের অধিকার রাখে। 2 নাম্বার, 14 বছর বয়স পর্যন্ত বিনামূল্যে শিক্ষা গ্রহণ করতে পারে। টারবাইন কি? এক প্রকার বিশাল পাখা বিশেষ, যার সঙ্গে জেনারেটর যুক্ত করা থাকে। স্টিম বা জলের স্রোত কাজে লাগিয়ে ইহা ঘোরানো হয়। পরের স্কুল অর্থাৎ 3 নম্বর স্কুল, বনগাঁও কবি কেশবলাল বিদ্যাপীঠ। বনগাঁও কবি কেশবলাল বিদ্যাপীঠ। 1 নম্বর কোশ্চেন, পূর্ণিমা তিথিতে হয় চন্দ্রগ্রহণ। প্রথম কাগজ তৈরি হয় চীনে। চাঁদ যার চারপাশে ঘোরে, চাঁদ ঘোরে কার চারপাশে? পৃথিবীর চারপাশে। পৃথিবীর উপগ্রহ হলো চাঁদ। লেখাপড়া করা শিশুদের আইনত অধিকার 14 বছর বয়স পর্যন্ত। স্টিম ইঞ্জিন চলে কয়লাতে। তালপাতায় লেখা বইগুলিকে কি বলে? পুঁথি বলে। ড্যাশ হলো সকল শক্তির উৎস। সূর্য হলো সকল শক্তির উৎস। সেফ ড্রাইভ সেভ লাইফ। পরিবেশ বান্ধব একটি যান, অর্থাৎ কি যা থেকে পরিবেশ দূষণ হয় না, তা হলো সাইকেল। হল্যান্ড, নেদারল্যান্ড, ইংল্যান্ড প্রভৃতি দেশে সাইকেলের ব্যবহার সবথেকে বেশি। বয়স্ক মানুষকে ড্যাশ করা উচিত, এটা মান্য করা উচিত। পাহাড়ি অঞ্চলের বন্যা হড়পা বান। টারবাইনের সাহায্যে উৎপন্ন হয় জলবিদ্যুৎ। কালো হিরে বলা হয় কয়লাকে। পথের পাঁচালী লিখেছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সুনামি এক প্রকার সামুদ্রিক জলোচ্ছ্বাস, সামুদ্রিক বড় জলোচ্ছ্বাস হলে তাকে সুনামি বলা হয়। পশ্চিমবঙ্গের আইলা ঝড় কোথায় হয়েছিল? সুন্দরবন অঞ্চলে। পানসি কি? ইহা এক প্রকার ছোট নৌকো বিশেষ। জোয়ার বলতে কি বোঝো? যে প্রধানত চাঁদ ও সূর্যের আকর্ষণ বলের প্রভাবে পৃথিবীর চারিদিকে না পৃথিবীর নির্দিষ্ট স্থানে জলরাশি ফুলে ওঠাকে বলা হয় জোয়ার। ঝালং কোথায় অবস্থিত? ভরা কটাল কোন তিথিতে হয়? এটা অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে। 4 number school Bardhaman municipal girls high school. কলা পেঁপে ড্যাশ কাণ্ডের গাছ, নরম কাণ্ডের গাছ। বেশিরভাগ সময়ই মানুষ অকারণে বাঘ মেরেছে। ড্যাশ হলো পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কয়লা, সবথেকে বেশি পাওয়া যায় কয়লা। কয়লা ও পেট্রোলিয়াম দুটিকেই বলে জীবাশ্ম জ্বালানি। মাটির নিচ থেকে পাওয়া যায় জীবের অশ্ব অর্থাৎ জীবাশ্ম, তা জ্বালানি রূপে ব্যবহার করলে তা জীবাশ্ম জ্বালানি। একটি জলবিদ্যুৎ কেন্দ্র আছে ভুটানের ঝালংয়ে। অপ্রচলিত শক্তি হলো সৌরশক্তি। রিক্সা কলকাতায় এসেছে 1900 সালে। পরিবেশ বান্ধব পরিবহন সাইকেল। পথের পাঁচালী লিখেছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। প্যাপিরাস কথাটি এসেছে পেপার, পেপার কথাটি এসেছে প্যাপিরাস থেকে, অর্থাৎ প্যাপিরাস হবে কাগজ। ভূমিকম্পের সময় কি কি সাবধানতা নেওয়া দরকার? যত দ্রুত সম্ভব ঘর থেকে বের হয়ে যাওয়া অথবা ঘরের শক্ত অংশের নিচে ঢুকে পড়া। ভূমিকম্পে কি কি ক্ষতি হতে পারে? ঘর বাড়ি ভেঙে যায়, প্রচুর প্রাণহানি ঘটে। বন্যায় কি কি ক্ষতি হয়? ঘর বাড়ি, কৃষিক্ষেত্র জলে ডুবে যায়, খাদ্যাভাব দেখা দেয়। বন্যার সময় কিভাবে সাবধানতা নেওয়া দরকার? উঁচু জায়গায় আশ্রয় নিতে হবে। মাটির বাড়িতে থাকলে সেখান থেকে নিরাপদ স্থানে পৌঁছাতে হবে। প্রায় 500 বছর আগে গ্যালিলিও গ্যালিলি টেলিস্কোপ তৈরি করেন, এটি সত্য। চাঁদ আছে পৃথিবী থেকে প্রায় 4000 কিলোমিটার দূরে, এটি মিথ্যা, কারণ চাঁদ পৃথিবী থেকে প্রায় 3,70,000 কিমি দূরে রয়েছে। চাঁদ পৃথিবীকে 12 দিন 29 ঘন্টা এক পাক ঘুরে আসে, এটিও মিথ্যা, কারণ 29.5 দিন সময় লাগে পৃথিবীর চারপাশে চাঁদের এক পাক ঘুরতে। 12টার পর ঘড়ির কাঁটা দুটি এক জায়গায় হবে একটায়, এটাও মিথ্যা, পরবর্তী 12টার সময় হবে। সূর্যই সব শক্তির উৎস, এটা সত্য। সূর্য থেকে পৃথিবীতে আলো আসে প্রায় সময় লাগে 8 মিনিট, এটাও সত্য। প্রায় 100 কোটি বছর আগে সূর্যের জন্ম হয়, এটাও মিথ্যা, কারণ প্রায় 460 কোটি বছর আগে সূর্যের জন্ম হয়েছিল। 14 বছর বয়স পর্যন্ত লেখাপড়া করা আমাদের অধিকার। 5 number school Contai model institution. একের দাগের কোশ্চেন, বটগাছের ঝুড়ি হলো ড্যাশ প্রকৃতির মূল। মূল প্রধানত দু রকম হয়, একটা স্থানিক, একটা অস্থানিক। ঝুড়ি মূল হবে অস্থানিক প্রকৃতির। বুকে ভর দিয়ে হেঁটে বেড়ানো প্রাণীদের সরীসৃপ বলে। সর্পগন্ধার মূল থেকে ড্যাশ উপকার পাওয়া যায় রেসারপিন। মুখ্য জোয়ারের 12 ঘন্টা 26 মিনিট পরে গৌণ জোয়ার হয়, এটা সত্য। 1949 সালে বৃহস্পতির উপর উল্কা পতনের কারণে বিশাল গর্তের সৃষ্টি হয়েছিল, এটা মিথ্যা, কারণ এটা 1949 নয়, 1994 সালে। 1994 সালে সুমেকার লেভি নামক ধূমকেতু বৃহস্পতির উপর পড়ার জন্য বিশাল গর্তের সৃষ্টি হয়েছিল। বিসদৃশ্যটি চিহ্নিত করো। হাতি, জিরাফ, জেব্রা, ডাইনোসর। বর্তমানে সব প্রাণীগুলি রয়েছে শুধুমাত্র ডাইনোসর বাদে, অর্থাৎ ডাইনোসর। মহাবিশ্ব কাকে বলে? আদি অন্তহীন মহাকাশ থেকে শুরু করে আমাদের এই পৃথিবী এবং দূর দূরান্তের সকল জ্যোতিষ্ক এরূপ সবকিছু নিয়ে গঠিত হয় মহাবিশ্ব। সমুদ্র উপকূলবর্তী এলাকায় মানুষ কোন প্রাকৃতিক দুর্যোগে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়? সমুদ্র উপকূলে থাকলে সুনামি আঘাত হানতে পারে আর সামুদ্রিক ঝড় আঘাত হানতে পারে, অর্থাৎ হবে সুনামি ও ঝড়। যে কোনো খাদ্যের মধ্যে নিহিত শক্তির আসল উৎস কি? সূর্য। খনিজ সম্পদের উৎস, খনিজ সম্পদের দুটি উৎস। খনিজ সম্পদ ভূগর্ভস্থ কয়লা খনি হতে পারে বা সোনার খনি হতে পারে। আকর্ষ গাছকে কীভাবে সাহায্য করে? গাছের আকর্ষ লতানো গাছে জন্মায় বা লতানো গাছে গাছ আকর্ষ সৃষ্টি হয়। এই আকর্ষগুলি লতানো গাছগুলিকে কোনো শক্ত অবলম্বনে জড়ে ধরে উপরে উঠতে সাহায্য করে। এখানের বিভাগ খতে অনেকগুলো কোশ্চেন রয়েছে। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? সর্বপল্লী রাধাকৃষ্ণন। প্রেসার কুকার কেনার সময় ড্যাশ চিহ্ন দেখে নিতে হয়, ISI। 15ই আগস্ট তারিখটি ভারতবর্ষের সাধারণতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। এটা মিথ্যা, কারণ 26শে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস এবং 15ই আগস্ট হলো ভারতবর্ষের স্বাধীনতা দিবস। 1 অক্টোবর, 1 অক্টোবর বিশ্ব বয়স্ক দিবস, 1 অক্টোবর বিশ্ব বয়স্ক দিবস সত্য। তিতুমীর ও তার সঙ্গীরা কাদের বিরুদ্ধে লড়াই করেছিল? ইংরেজদের বিরুদ্ধে। বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস কবে পালিত হয়? সমুদ্রের নিচে ভূমিকম্প হলে ড্যাশ সৃষ্টি হয়, সুনামি। সমুদ্রের নিচে ভূমিকম্প হলে প্রবল জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়, যা সুনামি নামে পরিচিত। তালপাতায় লেখা বইগুলিকে কি বলে? তালপাতায় লেখা বইগুলিকে পুঁথি বলা হয়। ড্যাশ সালে কলকাতায় রিক্সা এসেছিল? 1900 সালে। রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনে দেখা যায়, সত্য। ধোঁয়ায় কার্বন মনোক্সাইড গ্যাস থাকে। ধোঁয়ায় কার্বন ডাইঅক্সাইড ও কার্বন মনোক্সাইড দুটি গ্যাসই থাকে, তাই সত্য। তুঁত গাছের চাষ করার মূল কারণ হলো মদ পালন। এটি মিথ্যা, কারণ এখান থেকে প্রচুর পরিমাণ রেশম পাওয়া যায়, যার সাহায্যে অনেক উন্নত মানের কাপড় তৈরি করা যায়। প্রথম কাগজ তৈরি হয় চীন দেশে, সত্য। রূপনারায়ণ কোথায় হুগলি নদীতে মিশেছে? ট্রেনকে নিয়ে কোন সিনেমা তৈরি হয়েছিল? মাজার মানে কি? মাজার কথার অর্থ হলো পীর সাহেবের কবরস্থান। ভুটানের কাছে কোন জলবিদ্যুৎ কেন্দ্র আছে? এটা ঝালং জলবিদ্যুৎ কেন্দ্র, জলঢাকা নদীতে। আজ এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে বা যদি তোমাদের উপকারে আসে এই উত্তরগুলি, লাইক করবে এবং আরও যদি অন্যান্য কিছু উত্তর জানতে চাও তোমরা কমেন্টে জানাবে, আর উপকারে আসলে বন্ধুদেরকে শেয়ার করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। আজ এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হবে।